শীত পড়লেই কি আপনার বুক ধড়ফড়ানি বেড়ে যায়? এটা শুধু ঠান্ডা নয়, আপনার শরীরের ভেতরের হিডেন ফ্যাটের কারণে হয়। শীতকালে রক্তনালী সংকুচিত হয়ে যায়। সরু নালি দিয়ে রক্ত ঠেলে দিতে হার্টকে তিন গুণ বেশি চাপ নিতে হয়। কিন্তু যাদের শরীরে বেলি ফ্যাট বেশি, তাদের রক্তনালীগুলো আগে থেকেই শক্ত, দুর্বল এবং অর্ধেক বন্ধ অবস্থায় থাকে। তার উপর ঠান্ডার চাপ, যা করল বুক ধড়ফড়, শ্বাসকষ্ট, চাপ অনুভব করা। দেখুন, ওজন বেশি থাকা মানে শুধু মোটা হওয়া নয়, এর মানে রক্ত ঘন, সার্কুলেশন স্লো, ইনফ্লামেশন বেশি। এটাই শীতকালীন হার্ট প্রেশারের প্রধান কারণ। আজকে বুক ধড়ফড়ানি হলে কালকে সেটা বিপি, ব্লকেজ বা বড় সমস্যায় গড়াতে পারে। যদি বেলি ফ্যাট কমে, স্কিন টাইট হয়, বিপি কমে এবং বুক ধড়ফড়ানি আশি শতাংশ মানুষেই কমে। আপনি যদি এই সমস্যাগুলো থেকে বের হতে চান, হোয়াটসঅ্যাপে মেসেজ করুন উইন্টার। আমি আপনাকে গাইড করব কিভাবে সেফলি ওজন কমিয়ে সমস্যা নিয়ন্ত্রণ করবে।